PETPUJO AR ANONDO চ্যানেলে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আপনাদের সাথে একটা নিরামিষ রান্না শেয়ার করব, যেটা আপনারা খুব চটজলদি বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। বেগুন হয়তো অনেকেই খেতে পছন্দ করেন না, বাট এরকমভাবে একবার বানিয়ে দেখবেন, আপনাদের সত্যি খুব ভালো লাগবে। আজকে আপনাদের সাথে শেয়ার করব মালাই বেগুন। চলুন রেসিপিটি এবার দেখে নেওয়া যাক। সবার প্রথমে দুটো মাঝারি সাইজের বেগুন এরকম ফালি করে কেটে নিয়েছি। এর মধ্যে এবার স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার বেগুনগুলোকে ভালো করে নুন আর হলুদের সাথে মাখিয়ে নেব। দেখতেই পাচ্ছেন ভালো মতো মাখানো হয়ে গেছে। এখন এবার এগুলোকে ভেজে নেব। তার জন্য একটা কড়াইয়ে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি আর তেলটাকে ভালো করে গরম করে নেব। এবার বেগুনগুলোকে একে একে ভেজে নেব। এই বেগুনগুলো ভালো করে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এরকমভাবে বাকি যে বেগুনগুলো আছে সেগুলো একসাথে ভেজে নেব এবং একটি পাত্রে তুলে রাখব। এবার এই একই তেলে 1 চামচ নারকেল বাটা, 1 চামচ চারমগজ বাটা, 1 চামচ পোস্ত বাটা এবং 2 চামচ কাজু বাদাম বাটা দিয়ে দিলাম। এখন ভালো করে একটু নাড়িয়ে নিচ্ছি। এখন হাফ চামচ কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। এর মধ্যে এবার বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। 1 কাপ মতো নারকেলের দুধ এবার দিয়ে দিলাম।
এর মধ্যে এবার 1 চামচ চিনি দিয়ে দিলাম। গ্রেভিটা ফুটে উঠেছে দেখতেই পাচ্ছেন। এর মধ্যে এবার ভেজে রাখা বেগুনগুলো একে একে দিয়ে দিচ্ছি। ওপর দিয়ে এবার কসুরি মেথি ছড়িয়ে দিলাম। রান্নাটা এখন অলমোস্ট রেডি। এই সময় আমরা গ্যাসটা একদম লো ফ্লেমে করে দেবো আর চাপা দিয়ে রেখে দেবো 5 মিনিট মতো। 5 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটা খুলে নিচ্ছি। রান্নাটা এখন সম্পূর্ণ তৈরি। এবার এটাকে সার্ভ করে নেব। মালাই বেগুন এখন সম্পূর্ণ রেডি অ্যান্ড সার্ভড। এটা আপনারা ভাত অথবা রুটি দুটোর সাথেই ট্রাই করে দেখতে পারেন। রান্নাটা আপনাদের কেমন লাগলো তা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। কথা দিচ্ছি আবারও খুব তাড়াতাড়ি নতুন একটা রেসিপি নিয়ে হাজির হব। সবাই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। ধন্যবাদ।